আচ্ছা, তো একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, হাতেই দুটি পত্রিকা আমার গতকালই এসেছিল, নবকল্লোল আর শুকতারা। তো নবকল্লোল দিয়ে শুরু করি। নবকল্লোল 40 টাকা মূল্যের এই পত্রিকাটিতে ফেব্রুয়ারি মাসের দেখতেই পাচ্ছ, ফাল্গুন 1431। একটু সূচিপত্র তোমাদেরকে দেখাবো। এবারের প্রচ্ছদ হচ্ছে এই বিশ্ব সাহিত্য। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এই সূচিপত্র, পরপর দেখে নাও সূচিপত্র। গল্প রয়েছে, সম্পূর্ণ উপন্যাস, ধারাবাহিক, বিশ্ব সাহিত্য, প্রচ্ছদ কাহিনী। তো গল্প তিনটি আছে, ধারাবাহিক দুটি, সম্পূর্ণ উপন্যাস একটি, ভ্রমণ, আর এদিকে নিয়মিত যা থাকে বিভাগ সেগুলো তো রয়েইছে, দেখে নাও। কবিতা এখানে শেষ হচ্ছে। তো ভেতরটা একটু তোমাদেরকে আমি ফ্লিপ করে দেখাই যে কেমন কি গল্প রয়েছে। তো এই হচ্ছে একটি ধারাবাহিক যার তৃতীয় পর্ব এবারে প্রকাশিত হয়েছে। তো এবার চলে যাব পরের পত্রিকাটিতে, অর্থাৎ শুকতারায়, ফাল্গুনী সংখ্যা। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে এর প্রচ্ছদ। তো এর ভেতরে প্রথমেই বাটুল দি গ্রেট থেকে শুরু হচ্ছে এই যে কমিক্সটা। তারপর দেখতে পাচ্ছ সম্পাদকীয়। এরপর আমরা এখানে পেয়ে যাচ্ছি সূচিপত্র। এবার সূচিপত্রে প্রচ্ছদ কাহিনী, ফিরে দেখা, সুচিত্রা ভট্টাচার্যের এবারের একটি গল্প রয়েছে ফিরে দেখাতে। গল্প এখানে দেখে নাও, টোটাল 6টি গল্প রয়েছে। বিশেষ নিবন্ধ, পুরস্কৃত গল্প রয়েছে 3টি, ধারাবাহিক রয়েছে একটি, আর বাদবাকি যা থাকে সেগুলি রয়েছে কবিতা, ছড়া। তো নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো রয়েছে। তো এই হচ্ছে ভেতরে, একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন, দেখে নাও। আর তোমরা কি শুকতারা কেনো? যদি কিনে থাকো তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানাও।